বাবাই সাঁতরা, বুবাই সাঁতরা, উনি আজকে শিশির বাবুর নেতৃত্বে আজকে উনি আমাদের নরেন্দ্র মোদীর আশীর্বাদকে পাথেয় করে।
শিশির অধিকারীর হাত ধরে পটাশপুরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো প্রায় 10টি পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের প্রতাপদিঘিতে শিশির অধিকারীর হাত ধরে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় 10টি পরিবার, 30 জন কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো। পটাশপুর বিজেপি 3 মণ্ডলের আয়োজনে প্রতাপদিঘি কৈতলাতে সৌমেন্দু অধিকারীর সমর্থনে একটি কর্মী সভা হয়। সেই সভায় উপস্থিত ছিলেন শিশির অধিকারী। তার হাত ধরে রবিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো তৃণমূল কর্মীরা। এছাড়া এই সভায় উপস্থিত ছিলেন পটাশপুর 3 মণ্ডল সভাপতি এবং নেতৃত্বরা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে শিশির অধিকারী বলেন যে যখন চাষের
বোস তো বুবাই সাঁতরা জয়েন করলেন, তার সঙ্গে তাদের পাশাপাশি সব পরিবার প্রায় 30-40 জন আছেন। এটা ওদের আপনাদের ওরা খুব হতাশ হয়ে গেছে। আমি আপনাকে বলি, এখানে শুধু নয়, গোটা পশ্চিমবাংলা হতাশ হয়ে গেছে। এই তো দেখছেন সন্দেশখালি ফেক ভিডিও, আজকে মেয়েরা আবার তাড়া করছে পিছনে, তো কত রকম কাণ্ড। এরা বলছে মিথ্যা কথা মানুষের মনে থাকে না। আরে পিসি ভাইপো বলছে বেশিক্ষণ মনে থাকে না, তাই যতদিন পারো পর পর সত্যি মিথ্যাকে মিথ্যা করো, মিথ্যাকে আবার বলো, মিথ্যাকে আবার বলো, 10 বার বললে সত্যি হয়ে যাবে। এই বলে মিথ্যা কথা বলছে ওরা। এরা এই ভয় দেখিয়ে ভারতীয় জনতা পার্টিকে এবারে পিছিয়ে দেওয়া যাবে না। যে প্রবলেম হচ্ছে ওটা একটা প্রবলেম সব ব্যাপার আছে, ওখানে চাওয়া পাওয়ার ব্যাপার থাকে। আপনি জানবেন লোকে মোটে যায় না। মায়েরা বোনেরা, পটাশপুরের মেয়েরা মায়েরা অনেক বেশি বুদ্ধিমান। তা মোদিজি বলছেন কোটিপতি বনবি, মাতা ওর বহিনও ক্রোড়পতি বনেগা, এবং 3 বছরের মধ্যে 5 বছরের মধ্যে 3 লক্ষ মা বোন কোটিপতি তৈরি হবে পশ্চিমবাংলায়। 5 বছরের মধ্যে কোটিপতি তৈরি হবে 3 লক্ষ। তা এখানে 3 লাখ তৈরি হবে না ওই আপনার সেলফ হেল্প গ্রুপের লোক এই ভিক্ষা চাইতে যাবে? এ তো খুব স্বাভাবিক। ওই ভাদ্র মাসে গরু যখন লাঙল থেকে আসে, আপনারা জানেন আমাদের চাষা পরিবার ভাদ্র মাসের গরুকে মাছ পাতা দেখাতে হয়, তাহলে গরু এগাবে না, যাত্রার বাড়িতে ঢুকে পড়বে। তো সেই জন্য ওইসব মাঝে মাঝে করছে। গত 75 বছরে কোনো কোনো পার্টি করেছেন, এরাও শেষকালে পোড়া বিড়ির শেষ টান মেরে ওই গরুকে বাঁশপাতা দেখানোর মতো লোভ দেখাচ্ছেন।
Smart News Bangla. Smart News Bangla.